মহিলাদের রোজা সময় পিরিয়ড হলে তার বিধান কি রোজার জন্য মুখে নিয়ত করা জরুরি এবং নিয়ত কখন করতে হবে পিল খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখা যাবে কিনা থুতু খেলে কি শ্যাম ভঙ্গ হবে বোন ভাইকে জাকা দিতে পারবে কিনা রোজা রেখে পেশ করলে কি রোজা ভেঙে যাবে সাহারি না খেলে রোজা হবে কিনা স্বপ্ন দোষ হলে কি রোজা ভেঙে যায় রোজা রেখে হস্তবৈধন করে ফেললে বিধান কি গোসল ফরজ হলে সে অবস্থায় সাহারি খাওয়া যাবে কিনা গর্ভবতী নারীর রোজা না রাখার সুযোগ আছে কিনা দাঁতের মাড়ি থেকে পুজ এবং রক্ত নির্গত হলে কি রোজা ভঙ্গ হবে পুজো করার পরে হাঁটুর উপর কাপড় রোজা ভেঙে যাবে রোজা রেখে ভিডিও গেম বা দাবা লুরু খেলে সময় পাস করলে গুনাহ হবে কি না রোজা রেখে নাক কানে চোখে ড্রপ ব্যবহার করা বিধান কি আগোরালে আপনি লিখছেন রোজা রেখে টিকা বা ইনসুলিন নিলে কি রোজা ভাঙি যাবে না এর কারণে রোজা ভাঙবে না কারণ টিকা বা ইনসুলিন এগুলো সাধারণত সাধারণ তো নিচে নেওয়া হয় এগুলো পেট পর্যন্ত কার্যশীল পর্যন্ত পৌঁছায় না যা কারণে খাদ্য এবং পানির কাজ এগুলো দেয় না ফলে এগুলো নিলে রোজা ভাঙা হবে না মোহাম্মদ আজাদ হোসেন আপনি লিখেছেন দাঁতের মাড়ি থেকে পুজ এবং রক্ত নির্গত হলে কি রোজা ভঙ্গ হবে দাঁতের মাড়ি থেকে পুজো এবং রক্ত নির্গত হলে রোজা ভঙ্গ হবে না তবে সে যদি আপনি গেলেন এবং খেয়ে পান ইচ্ছাকৃতভাবে তাহলে সেক্ষেত্রে সেই রোজা ভঙ্গের কারণ হবে ধুতুর সাথে আপনার ইচ্ছার বাইরে সামান্য কিছু যায় যেটা আপনার নিয়ন্ত্রণের বাইরে সেটা কারণে রোজা ভঙ্গ হবে না তবে অবশ্যই পুজ রক্তগুলো এগুলো বের হলে আপনাকে ফেলে দিতে হবে এরপরে আব্দুল করিম আপনি লিখেছেন সাহারি না খেলে রোজা হবে কিনা। না সাহারি যদি কেউ না খায় তাহলে সেক্ষেত্রে তার রোজা হয়ে যাবে কারণে শাড়ি খেতে উঠতে পারেন নাই অথবা আপনি শাড়ি খানই নাই তাও রোজা হয়ে যাবে নফল বিশেষ করে সকালে যেহেতু নিয়ত করা যায় নবী সাল্লাম এরকম হয়েছে যে একবার রাতে তো খান নেই সকালে দিনে একটা বড় অংশ পার হয়ে গেছে তিনি তখন বলেন ঠিক আছে রোজাদার তারা বোঝা গেল শাড়ি না খেয়ে রোজা রাখা যাবে কিন্তু শাড়ি খাওয়াটা শুন না নবী কাহিম সাল্লাম বলেছেন না খেলে রোজা হবে না ব্যাপার সেরকম না আল লিখেছেন রোজা রেখে পেস্ট দিয়ে ব্রাশ করলে কি রোজা ভেঙে যাবে না এর কারণে রোজা ভেঙে যাবে না করে যখন পেস্ট আপনি গিলবেন না ইচ্ছা তখন রোজা ভাঙবে না যদি ইচ্ছা গিলেন তাহলে সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে পেস্টের কিছুটা স্বাদ যদি আপনার সাথে পেটে যায় তাহলে সেক্ষেত্রেও রোজা ভাঙবে না তবে আপনি পেস্ট যাতে কোনোভাবে ভিতরে না যায় তার জন্য বারবার থুতু ফেলে ব্রাশ করে কুলি করে আপনি মুখ পরিষ্কার করবেন এরপরেও যে এর গন্ধ গ্রান ইত্যাদি বা স্বাদিতে আপনি গলা দিঘা অনুভব করতে থাকেন বা যদি আপনার ভিতরে প্রবেশ করে তাতে রোজা ভাঙবে না দিয়ে ব্রাশ করলে রোজা অবস্থায় পেস্ট দিয়ে ব্রাশ না করে দিনের বেলা বিশেষভাবে শখ করাটা হল না আর ব্রাশ করতে চাইলে পেস্ট দিয়ে সেটা সারি খাওয়ার আগে করাটাই হলো অধিকতর উত্তম কারণে বলেছেন মাসুম আহমদ আপনি লিখেছেন রোজা রেখে হস্তবৈতন করে ফেললে বিধান কি রোজা রেখে হস্তমৈন যদি কেউ করে ফেলেন তাহলে তো রোজা ভেঙে গেল আল্লাহ মাফ করুন তার ইস্তেক ফার করতে হবে তবা করতে পার্লার কাছে মাপ চাইতে হবে এবং এ রোজা পরবর্তীতে রেখে দিতে হবে ফুকা হানাফের মধ্যে এ রোজার পাশাপাশি একটি কাজের সাথে কাফারা এটা সাথে আদায় করতে হবে তারপর সে দায়মুক্ত হবে এবং কাছে জন্য আলাদা করে ক্ষমা চাইতে হবে ইস্তেগফার করতে হবে মাজহার লিখেছেন রোজা রেখে নাক কানে চোখে ড্রপ ব্যবহার করার বিধান কি দেখুন যে অঙ্গে ব্যবহার করলে সেটি আপনার কন্টিনেন্টালি হয়ে ভিতরে প্রবেশ করে সঙ্গে ব্যবহার করা যায় নয় যেমন নাকে নাকে আমরা যদি ড্রপ দিই তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে ড্রপ আমাদের ভেতরে যাবে সর্বসম্মতিক্রমে এটি এই জন্য জায়েজ নয় চোখে আমরা ড্রপ দেই সেটি আমাদের পেট পর্যন্ত যাওয়ার সম্ভাবনা নেই যার কারণ সেখানে আপনি রোজা রেখে ড্রপ দিতে পারেন আর যদি কানে ড্রপ দেন সেটা আমাদের ভেতরে যাওয়ার সম্ভাবনা আছে সেজন্যড করতে পারলে ভালো লিখেছেন রোজা রেখে ভিডিও গেম বা দাবা লুডু খেলে সময় পাস করলে গুলো হবে কিনা রোজা রেখে যদি আপনি এগুলো করেন তাহলে সেক্ষেত্রে আপনার রোজাটা হালকা হবে এবং রোজার মান নষ্ট হবে রোজার কোয়ালিটি কমে যাবে যেহেতু আপনি এমন কাজ করছেন যা সিয়ামের উদ্দেশ্যে পরিপন্থী সিয়াম এসেছে আমাকে মোত্তাকি বানাবার জন্য আপনি হয়তো কাজে লিপ্ত এর কোনো ভালো একজন মানুষের ইসলামটা সৌন্দর্য মন্ডিত হবে যখন সে অহেতুকর্থক বিষয়গুলোকে পরিহার করবে বিধায়গুলো পরিহার না করলে আপনার সিয়ামটা মানসম্মত সিয়াম হন তবে কাগজকর্মে সিয়াম বিশুদ্ধ হয়ে যাবে যদি পানাহার এবং স্ত্রী বর্জন করে থাকেন আপনি সাইদ গুলজার আরে আপনি লিখেছেন ওযু করার পরে হাঁটুর উপর কাপড় উঠলে ওযু ভেঙে যাবে না ওযু করার পরে হাঁটুর উপর কাপড় কাপড় ভেঙে উঠলে ওযু ভেঙে যাবে না তবে ইচ্ছাকৃতভাবে অন্যের সামনে এরকম করা অনুচিত ফরজ সরকের গুনাহ হবে আর যদি ইচ্ছাকৃতভাবে ওজন সামনে আত্রন এমনিতে উঠে গেছে তাহলে সে আপনার গুনাহ হবে না আর ওযু ভঙ্গ হবে না কারণ এটা ওযু কোনো কারণ নয় ফাতেমা এর থেকে আপনি লিখেছেন গর্ভবতী নারীর রোজা না রাখার সুযোগ আছে কিনা গর্ভবতী নারী যদি রোজা রাখার ফলে গর্ভস্থ সন্তান ভয়াবহ কোনো ক্ষতির সম্মুখীন হবে আল্লাহ না করুন সেরকম আশঙ্কা যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে তিন রোজা না রাখার সুযোগ আছে কিংবা তিন রোজা রাখলে তার নিজের জীবন হানির আশঙ্কা যদি থাকে তাহলে সেক্ষেত্রে রোজা রাখা না রাখাতার সুযোগ আছে কিন্তু গর্ভস্থ নারী গর্বে গর্ভাবস্থায় গর্ভবতী অবস্থায় রোজা রাখলে তার একটু কষ্ট হবে গর্ভের সন্তানের একটু কষ্ট হতে পারে এরকম কিছু চিন্তা করে রোজা না রাখার কোনো সুযোগ নেই রোজাটা এরকম ছেলে খেলা নয় যে সামান্য ঠুনকো উঁচু হাতে আমরা রোজাটা ছেড়ে দিব বরং এই অবস্থা রোজা রাখার আপনার চেষ্টা আপনার চেষ্টা অব্যাহত রাখতে হবে প্রয়োজনে আপনি সাপ্লিমেন্টারি বিভিন্ন খাবার গ্রহণ করবেন যাতে শরীর আপনার দুর্বল হয়ে না পড়ে আপনি আরো বিভিন্ন আহ পদ্ধতিতে রোজা রাখাটাকে সহজ করতে পারেন যেমন দিনে বেলায় বেশিরভাগ শুয়ে ঘুমিয়ে এবং কাজ করে আপনি দিনের রোজা রাখাটাকে শহর নিয়ে করতে পারেন এরকম বিভিন্ন ভাবে আমাদের মা বোধের রোজা রাখা উচিত গর্ভস্থ সন্তান হওয়ার জন্য আপনার বেশি করা যাতে করে এটার প্রভাব তার উপরে পড়ে তবে হ্যাঁ এটার জন্য অবশ্যই নিজের সেফটি এবং সন্তানের সেফটি বিষয়ে আপনি খেয়াল রাখবেন মোতার হোসেন আপনি লিখেছেন গোসল ফরজ হলে সে অবস্থায় সাহারি খাওয়া যাবে কিনা গোসল ফরজ হয়েছে এই অবস্থা আপনি সাহারি খাচ্ছেন জায়জ হবে এটা না জায়েজ কিংবা হারাম নয় গোসল ফরজ হওয়া অবস্থায় সাহারি খাওয়া যায় তবে আপনাকে অবশ্যই ফজর নামাজের আগে আগে গোসল করে ফজর নামাজ আদায় করতে হবে ফারুক আহমদ আপনি লিখেছেন স্বপ্নদোষ হলে গিয়ে রোজা ভেঙে যায় স্বপ্নদোষ যদি হয় তাহলে সেই স্বপ্নদোষ রোজা ভঙের কোনো কারণ নয় যেহেতু এটি আপনার নিয়ন্ত্রণ ছিল না এবং আপনার ইচ্ছা হয়নি বিধায় এর কারণে কোনো গুণাও হবে না এবং এটা আপনার রোজা ভঙের কোনো কারণও হবে না তবে হ্যাঁ স্বপ্নদোষ হলে গোসল তো অবশ্যই আপনাকে করতে হবে গোসল করে আপনি ফজর সাল্লাহ তাদের করবেন কিন্তু সারি খাওয়ার জন্য এটা কোনো প্রতিবন্ধকতা নয় অনেকে দেখা যায় যে শেষ মুহুর্তে সময় কম থাকে তিনি গোসল করা ছাড়া সারি খাবেন না গোসল করতে গেলে আবার সারি খেতে পারেন না তো এই কষ্টের কোনো প্রয়োজন নাই খোঁজ গোসল অবস্থায় সারি খাওয়া যায়

দিল করবা সালাতন ওয়াস্তা কাতুন যারা নিকট আত্মীয় রক্ত সম্পর্কে আত্মীয় তাদেরকে যদি সালেকা করা হয় জাকাত দেওয়া হয় তাহলে ডাবল সব হবে আত্মীয়দের মন্দন রক্ষা করা এবং সেই সাথে আপনার বাবা মার আত্মীয় স্বজনের প্রতি সম্পর্ক রক্ষার পাশাপাশি জাকাত আদায় হওয়া দান করা তাহলে দানের সব এবং আত্মীয়তার বন্ধন রক্ষা করা দুইটাই যেহেতু হৎসের মাধ্যমে সেজন্য দুইটা সব পাওয়া যাবে আর সাধারণ মিসক্রিকে দান করলে সেটা সাধারণ সব হবে পিল মাসিক বন্ধ রেখে রোজা রাখা যাবে কিনা যাবে যদি আপনার শরীরে কোনো ক্ষতিকর কোনো কিছু এর কারণে না হয় সাইড এফেক্ট যদি ক্ষতিকর কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পিলখা রোজা বন্ধ মাসিক বন্ধ রোজা রাখতে পারেন তবে আল্লাহ তালা স্বাভাবিক নিয়ে ছেড়ে দিতে পারে বেশি ভালো আহমেদুল এর দিকে লিখেছেন থুতু খেলে কি সিয়াম ভঙ্গ হবে থুতু গিলে ফেললে সিয়াম ভঙ্গ হবে না নতুন রোজা রাখার পর বেশ কিশোররা আছেন ঘন ঘন থুতু ফেলতে থাকেন এটা কোনো প্রয়োজন নেই কষ্ট করার সিয়াম ভঙ্গ হবে না যদি থুতু আপনি গিলে ফেলেন

এই ইচ্ছা আপনার আছে আপনি সেরি খেতে উঠেছেন এটুকু যথেষ্ট আপনি রাখছেন আপনি জানেন আপনি জানেন আপনার মাথায় আসে আলাদা করে মুখ উচ্চারণ করার ফেরদাউস আহমেদ মহিলাদের রোজা সময় তার বিধান কি পিরিয়ড হলে তিনি রোজা রাখবেন না তিনমূলা পিরিয়ড হলে ওই দিনটা রোজা তাকে কাজা করতে হবে এবং আহ তিনি তাজবি তারপর দোয়া দুর্দেগুলো করতে পারবেন কোরআনতলাত করবেন না স্বামী সবাস করবেন না নামাজ পড়বেন না এবং রোজা রাখবেন না রোজাগুলো পরে রেখে দিতে হবে